জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। একাদশী ব্রত পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। স্বয়ং মহাপ্রভু এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং তিনি তার মাকেও এই একাদশী ব্রত পালন করতে নির্দেশ দিয়েছিলেন। একাদশী গৌরচন্দ্র দামোদর রামানন্দ শ্রীক্ষেত্রেতে সহবক্রেশ্বর শুদ্ধ একাদশী দিনে হরিনাম সংকীর্তনে কাটাইল শ্রীহরিবাসার। ক্ষেত্রবাসীগণ যত গৌরহরি অনুগত আছিলেন উপনীত তথা প্রভু কয়ে সর্বজনে একাদশী শুদ্ধ দিনে হরিনাম আর কৃষ্ণ কথা। এই দিনে শুদ্ধাচার বর্জিবে নিদ্রা আহার করনাম লক্ষ্য পুরাণ। যে যথায় কর্মে থাকো গোবিন্দ বলিয়া ডাকো জড়বিদ্যা করিয়া বর্জান। সেই কালে গোপীনাথ পণ্ডিত সার্বভৌম সাত গুন্ডিচা প্রসাদ লয়ে আসে। অন্ন ব্যঞ্জনাদি যত দধি পরমান্ন কত ধরিলেন মহাপ্রভু পাশে। প্রভুর আদেশে সবে দণ্ডবত করিতবে মহাপ্রসাদ ভক্তিতে বন্দিয়া। ত্রিজামা রজনীক্ষণ নাম প্রেমে মগ্ন হন অকৈতবে নামেতে জাপিয়া। প্রভুর আদেশ মতো পরিস্নান পরে প্রাত মহাপ্রসাদ করেন পারণ। অতএব ভক্ত সবে প্রভুর চরণে তবে নিবেদন করেন জ্ঞাপন। সর্বব্রত জানি সার হয় শ্রীহরিবাসর অনাহারে করি জাগরণ। জগন্নাথ প্রসাদান্ন শ্রীক্ষেত্রেতে সর্বদা মান্য ভক্তিভরে করে গ্রহণ। বড় এ সংকটময় বিশ্বত্রাস মনে হয় স্থির যুক্তি জানিতে প্রার্থনা। সর্বশ্রেষ্ঠ আজ্ঞাতব্য মানে ব্রহ্মা আদিদেব প্রকাশিয়া বিনাশ বেদনা। প্রভু বলে ভক্তি সঙ্গে একাদশী মান ভঙ্গে গোলাযোগ হয় উপনীত। পূজিয়া প্রসাদ তাই পরদিনে পাইতে পাই পরদিনে তিথি হয় হত। শুদ্ধ একাদশী দিনে কৃষ্ণ নাম অমৃত পানে বৈষ্ণব সদাতৃপ্ত হয়। নাহি লয় আনরস আনবাক্যে নাহি বশ সর্বভোগ বর্জন করায়। প্রসাদ গ্রহণ নিত্য ভক্ত বৈষ্ণবের কৃত্য আন কিছু না করে গ্রহণ। শ্রীহরি বাসরে তবে অনাহারে রহে সবে পারণে প্রসাদ ভক্ষণ। অনুকল্প কিছু মাত্র রবিশস্যহীন পাত্র বৈষ্ণবের যাহা হয় রীত। যারা অবৈষ্ণব যান প্রসাদে ছলে মন দিবানিশি ভোগে হয় রত। অনুকল্প কিছু মাত্র রবিশস্যহীন পাত্র বৈষ্ণবের যা হয় রীত। যারা অবৈষ্ণব যান প্রসাদে ছলে মন দিবানিশি ভোগে হয় রত। মহাপাতকের সঙ্গে অনাহার করে রঙ্গে মান্য নাহি করে এই ব্রত। ব্রহ্মহত্যা পাপ আদি করি কত নিরবধি নরকে যন্ত্রণা পায় কত।
ভক্তিমাত্র সদাচার, ভক্তি বিনা নাহি আর, ভক্তিতে ভক্তি দেবী পাবে। ত্যাজি অবৈষ্ণব সঙ্গ, ধর একাদশী অঙ্গ, নাম ব্রতে একাদশী ভাবে। প্রসাদ সেবন করো, একাদশী ব্রত ধরো, বিমান না হইবে তাহাতে। এক অঙ্গে মান্য করে, অন্য অঙ্গে দেশ করে, সেই বড় নির্বোধ জগতে। যাহাতে যা রীতিরত, পালিবে তা সুনিশ্চিত, এক মনে হও ভক্তিযুত। একাদশী অধিপতি গোবিন্দ শ্রী রাধাপতি, সে বিশ্বাস রাখিবে জাগ্রত। কৃষ্ণ যাহে হন প্রীত, তাতে হও ভক্তিযুত, যবে একাদশী ব্রত দায়। বর্জিবে নিদ্রাহার, কিন্তু সব দিনে আর প্রসাদ সেবিলে তৃপ্তি হয়। প্রভু মুখে শুনি সব, সবাই শ্রী হরিরব, দণ্ডবত করে পরস্পরে। দামোদর রামানন্দ নামে পান মহানন্দ, শ্রী গৌড়ীয় ভক্ত বরাবরে।
এতক্ষণ আপনারা একাদশী ব্রত পালনের জন্য মহাপ্রভুর নির্দেশ বাক্য শ্রবণ করলেন। সুতরাং বুঝতেই পারছেন, মানবকুলে জন্মগ্রহণ করলে একাদশী ব্রত পালন করা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং ভালো থাকুন। রাধে রাধে।